এক্সট্রিম আর এক্সট্রিম নাই, পুরা দমে সাদা কালার হয়ে গেছে না? আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। Hero Xtreme 125R এই প্রথম আমি ওয়াশে নিয়ে আসছি। কেনার পরে প্রচন্ড পরিমাণে কাদা হয়েছিল, বৃষ্টি পড়েছে আপনারা জানেন 2 দিন আগে, সেই জন্য আজকে ওয়াশ করাচ্ছি। তো আপনারা কন্টিনিউ করেন, ওয়াশ করে কিভাবে সেটাই আপনাদেরকে তুলে ধরবো আজকের ভিডিওর মাধ্যমে। প্রথম পানি দিয়ে ধুতেছে। সর্বপ্রথম কাজ হচ্ছে পানি দিয়ে দ্রুত করা, পুরা গাড়িটা আগে পানি দিয়ে দ্রুত করা। এখন এটা রাইখা দিতেছে, পরে দেখি আমাদের মামু কি লাগায়। এটা কি মামু?
হ্যাঁ,
এটা কি?
এটা হচ্ছে শ্যাম্পু আর পাউডারের পানি।
শ্যাম্পু আর পাউডারের পানি একসাথে মিশ্রিত করে এখন এটা কষা মাজা করা হবে। সর্বপ্রথম এটার কাজ হচ্ছে পানি দিয়া পুরোটা আগে ভালো করে ধৌত করা, মানে ধুলাবালিগুলো সারাই নেওয়া। এখন এই যে শ্যাম্পু আর এ দিয়ে একবারে ব্রাশ করা হচ্ছে আর কি পুরাটাই। আমি এই প্রথম আজকে নিয়ে আসছি ওয়াশ করতে, কারণ আগে প্রচন্ড পরিমাণে ধুলায় গাড়িটা গেছিল, তারপরে হঠাৎ করে বৃষ্টির মধ্যে ধুলা একবারে পুরা গাড়িটাই একবারে বিচ্ছিন্ন দেখা গেছে, সেজন্য নিয়ে আসছি। তো আমি আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বর্মি বাজারে। বর্মি বাজারে মিলন মেকানিক্সের দোকানে আছি। উনি সম্পর্কে মামু লাগে আমার। তো ওনার ওয়ার্কশপ এই হোন্ডারের মেকানিক্সের দোকান থেকে আমি ওয়াশ করাচ্ছি, আপনারাও করাতে পারবেন চাইলে। এই যে এখানে নাম্বার দেওয়া আছে 01686479212। দোকান বন্ধ থাকলে ফোন দিবেন। মামু নাম্বার ঠিক আছে না? এই নাম্বারে যোগাযোগ করে মিলন নাম ওনার, আপনারা গাড়ি ওয়াশ করাতে পারবেন। আর সেই সাথে এই যে মামু ব্রাশ কিন্তু প্রায় অর্ধেক মেরেই ফেলছে, এই পাশ দিয়া এই চাকাগুলো মারতেছে।
এই পাশ দিয়ে একটু দেখাই না। তাতে মামু এই গাড়িগুলো কেমন চলতেছে? তো মোটামুটি ভালো মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, আপডেট একটা মডেল, ইয়াং জেনারেশনের ক্লাস,
হ্যাঁ গাড়ি ভালো না? আমি তো ইগনিটর চালাইছি, মানে মোটামুটি বছর খানিক চালাইছি, পরে মাঝখানে বিক্রি করে দিছিলাম, মানে কিছুদিন বাইক ছাড়াই আছিলাম আর কি। পরে যখন ইগনিটর আমি কিস্তিতে নিতে গেছিলাম, পরে আবার দেখি যে এই বাইকটা, পরে দেখে খুব ভালো লাগলো, পরে বুকিং দিয়ে আসছি।
ভালো গাড়ি।
মোটামুটি ব্রাশ করা প্রায় পিছন সাইড শেষ, এখন সামনের সাইডে আসবো আস্তে আস্তে ব্রাশ করাটা। পলিথিন থাকলে ভালো না?
জং জং করে
কিসের মধ্যে জং করবো?
বাম্পারে আর ফিরে কভার নষ্ট হয়ে পানি টেনে
আমি তো আরো ভাবতাছি পলিথিন রাখলে ভালো,
না না,
তাইলে পলিথিন দিয়ে খুলে ফেলাইতে হইব। পলিগুলা রাখলে যদি পানি জমে থাকবো না,
পানি জমা থাকবো, মরিচা ধরে
তাইলে পলিথিন গুলা খুলে ফেলতে হইব।
এটা পরে খুলে দিতেছি।
হ্যাঁ এই খুলে দিলে হইব। মামুর নাকি হরেন আছে, ওই যেগুলা হরেন এক্সট্রা এক্সট্রা লাগান যাবো ওটার সাথে। এটা আওয়াজটা যেমন একটু কম কম মনে হয় আমার কাছে।
ডাবল হইলে সাউন্ড।
কি? হ্যাঁ? কবে?
তো আমার মামু আরো অনেক কিছু দিতেছে, এই যে ফিউচার্স, ও এটা মোছার জন্য না? আচ্ছা, এটা দাগ পড়ে না যে এরকম কি নেকড়া আছে?
হ্যাঁ হ্যাঁ, এটার জন্য তয়লা আছে।
হ্যাঁ, তাহলে আলাদা না? অনেক সময় কিন্তু আপনারা যারা দেখেন যে অনেকেই বলেন দাগ পড়ে যায় গাড়িতে, সেটার জন্য আলাদা হোন্ডা মোছার জন্যই তোয়ালে আছে। তো মোটামুটি অর্ধেক পথে হয়ে গেছে কাজ। হ্যাঁ হ্যাঁ, ও বিয়াই গাড়ি ছবি তুলতাছি। তো এটা কি
ফোম।
বুঝছি না, ফোম মানে?
ফোম ফোম
ফোম, ও আচ্ছা আচ্ছা, ও অসাধারণ। একবারে গাড়ি আমার কালা গাড়ি সাদা হয়ে গেছে গা, কালো গাড়ি আবার সাদা হয়ে গেছে মাম্মা, একদম এক্সট্রিম আর এক্সট্রিম নাই, পুরা দমে সাদা কালার হয়ে গেছে না? অসাধারণ। এটা দেওয়ার কার্যকর কি? এটার গাড়ির শ্যাম্পু না?
গাড়ির শ্যাম্পু।
আচ্ছা ঠিক আছে, সাদা বানাই ফেলছে আমার গাড়িটার একদম। গাড়ি এখন লাস্ট ফিনিশিং, এটাই দোয়া দিলে বাহ, আস্তে আস্তে কিন্তু আমার ব্ল্যাক কালার ফিরে আসতেছে। হ্যাঁ, এটা কিন্তু সাদা দবদবা ছিল, একদম লাস্ট ফিনিশিং এটাই অসাধারণ।
আমাদের গাড়ি প্রায় ওয়াশ করা কমপ্লিট।